তো রিসেন্টলি আমি ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে জায়গায় একটা আপুমনি আমাদের একটা আর্মির সাথে মানে তর্ক বিতর্ক করতেছে যে একটা রেপিস্ট যে আছে তারা রেপিস্টটাকে ধরছে এবং ধরার পরে তারা পুলিশের হেফাজতে দিছে, কিন্তু পুলিশ তারা পুলিশের কাছে আবার দাবি করছে যে লাইক তারা নাকি দশ মিনিট যাবত দশজন মিলে সেই রেপিস্টটাকে মারবে। তো এটা আর্মি বলছে যে আপনারা তাকে দিছেন, হেফাজতে দিছেন, ওকে শাস্তি শাস্তি পাবে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু তাদেরকে আপনি মারতে পারবেন না। এইটা বলার পরে সে খেপে গেছে এবং অনেক অনেক আবল তাবল বলতেছে। আমি আমি ওটা বলবো না কি বলতেছিল, তো তোমরা ভিডিও দেখে আসতে পারো। আমি যদি পারি আমি কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর নিচে আমি হয়তো লিঙ্কটা দিয়ে দিব, মানে অরিজিনাল ভিডিওটা যেটা আমি দেখছি ওইটা। তো এখানে মানে আমি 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 কয়েকটা জিনিস লাইক সিম্পল কয়েকটা জিনিসপত্র যে রেপিস্ট অবভিয়াসলি রেপিস্টদেরকে লাইক রেপিস্টদের মানে রেপিস্টদের যে ট্রিটমেন্ট হয় আমাদের দেশে বলি বা ইন্ডিয়াতে বলি, ইন্ডিয়াতে একদম বড় একটা ঝামেলা চলতেছে। তো রেপিস্টদের যে ট্রিটমেন্ট দেওয়া হয় এটা আমার মনে হয় না প্রপার একটা ট্রিটমেন্ট। তাদের শাস্তির যে মার্জিনটা সেটা অ্যাকচুয়ালি কম, আসলেই কম। পলিটিশিয়ান অথবা যদি টাকা পয়সা বা প্রভাবশালী কোনো ব্যক্তি থাকে তারা নর্মালি ছাড় পেয়ে যায়, এটা অবভিয়াসলি হওয়া উচিত না। অনেক দেশে অনেক নিয়ম আছে, ভিন্ন ভিন্ন নিয়ম, বাট অলমোস্ট সেমই থাকে। আমার মতে আমার মতে যেটা মনে হয় যারা রেপিস্ট ওরা যদি ধরা খায়, এনাফ এভিডেন্স দেওয়া হয়, কোর্টে যদি মামলা উঠে এবং অনেক এভিডেন্স দেওয়ার পরে যদি তারা প্রমাণিত হয় যে তারাই হইতেছে হলো অ্যাকচুয়াল রেপিস্ট, তাদেরকে সবার প্রথম ক্যাস্ট্রেশন করানো উচিত। ক্যাস্ট্রেশন তো যেটা কি তোমরা বুঝো না, বাংলা ভাষায় কেমনে বলবো ক্যাস্ট্রেশনের বাংলা কি? আচ্ছা, ওই যে খাসা করে না, খাসিদেরকে খাসা করায়, মানে যে পুরুষ অঙ্গের যে এই দুইটা যে বল আছে সেই বলগুলোকে কেটে দেয়। সো কেটে দিলে মানুষের ভিতরে যে হর্নিনেস যেটা আছে ওটা প্রকাশ হয় না। ক্যাস্ট্রেশন বলে এটাকে ইংলিশে, আমি সরি আমি বাংলাটা জানি না। তো ক্যাস্ট্রেশন করানো উচিত। আর যদি মার্ডার করে ফেলে, ওই টাইমে মার্ডারের প্রতি যেই কেসটা উঠে, অনেক জায়গায় ফাঁসি হয়, অনেক জায়গায় যাবজ্জীবন কারা কারা মানে কারাবন্ধ থাকতে হয়, জেলে থাকতে হয়, ওইটা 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 করা যায়। যদি ইন কেস অফ রেপ করে যদি মেরেই ফেলে, অনেক জায়গায় আছে রেপ করার পরে মেরে ফেলায় না, তো যাদেরকে মেরে ফেলায় না বাট রেপ করছে তাদেরকে ক্যাস্ট্রেশন করানো উচিত, আমার যেটা মনে হয়। এটা আমার থেকে অনেক বুদ্ধিজীবী মানুষ আছে, তারা আরো ভালো করে বুঝতে বুঝতে পারবে। আমি জাস্ট আমার ওপিনিয়নটা বললাম। বাট কোনো ক্রিমিনালকে লয়ের হাতে দেওয়ার পরে বা কোনো যে কোনো ক্রিমিনালকে, একটা ক্রিমিনালের প্রতি প্রত্যেকটা সিটিজেনের অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন হচ্ছে হলো তাকে সবার আগে লয়ের আন্ডারে নিয়ে আসতে হবে এবং তাদেরকে কিভাবে মারবো ওই কথাবার্তা বন্ধ করে ওইটার প্রতি মানে কেসের প্রতি একটা প্রমাণ দেখানো, ওইটার প্রতি ওইটার পিছনে বেশি টাইম স্পেন্ড করা উচিত। তোমরা যারা অ্যাকচুয়ালি চাও একটা ক্রিমিনালকে যাতে অ্যাপ্রোপ্রিয়েট শাস্তি পাওয়া শাস্তি দিতে পারে ওর জন্য। তো তাকে প্রমাণ টমাণ সবই দিলাম, ঠিক আছে। এখন কথা তার কথা হইতেছিল তাকে দশ মিনিট কেন মারতে দেওয়া হবে না, এটা মানে কি আর্মিটা কি সেই রেপিস্টকে সাপোর্ট করতেছিল, বাঁচাইতেছিল?
না, আ এটা আমি বলবো না যে এটা টোটালি রং। এটা ফেয়ার হইতো যদি না কোর্টে উঠার পরে বা পুলিশের কাছে যাওয়ার পরে যদি রেপিস্টটা ছাড় পেয়ে যেত। যদি ছাড় পেয়ে যেত তাহলে আমি বলবো যে হ্যাঁ, এখানে প্রোটেস্ট করা উচিত। কোনো রেপিস্টকে এরকম ছাড় ছাড় দেওয়া উচিত না। সে যেই ব্যক্তি হোক না কেন, যতই সাধু যতই প্রভাবশালী হোক না কেন, অবভিয়াসলি কোনো রেস কোনো রেপিস্টদেরকে এরকম করে আশ্রয় দেওয়া উচিত না। বাট আগে তার আগে সবার আগে লিগালি একটা ফোরাম চালু করতে হবে। লিগালি কিছু স্টেপস আছে, সেগুলো এই যারা লয়ের আন্ডারে মানুষ আছে তারা সেটাকে কন্ট্রোল করবে, এটাই স্বাভাবিক। আর তোমরা একটা গুগল করে দেখতে পারো, অত কঠিন জিনিস না, এবং শুধু বাংলাদেশ না অনেক দেশেই আছে, দেখবা। জাস্ট রেপিস্টটাকে একটু সাইডে রাখি, তোমরা জাস্ট ইয়া করবা, গুগল করবা যে is it legal to murder a murderer, মানে একটা খুনিকে খুন করা কি বৈধ নাকি। গুগল করে দেখবা, ওখানে বাংলাদেশের অনেকগুলো সাইট আসবে, তারপর বিদেশি অনেকগুলো সাইট আসবে, কোরার মধ্যে অনেক প্রশ্ন উত্তর আছে, ওগুলোকে রিসার্চ রিসার্চ করে দেখো যে একটা মার্ডারার যদি একজনকে মার্ডার করে, তুমি প্রমাণ দেখানোর পরও তুমি নিজ হাতে তাকে মার্ডার করতে পারবা না, এটা লিগাল না, এটা ইললিগাল, এটা অবৈধ। তুমি যদি কাজ করো পরে দেখবা তোমার তুমি নিজে অ্যারেস্ট হয়ে গেছো, তোমার তোমার নিজের নামে একটা কেস উঠে গেছে মার্ডারের উপরে। তুমি যদি একটা মার্ডার মার্ডারারকে তুমি যদি মারতে চাও, তার উপরে ফাইল কেস করো, তার উপরে কেস জারি করো, তারপর হবে। এখন আমাদের এই যে এই বাংলাদেশ যেটা আছে, অবভিয়াসলি এখানে মানে লয়ের একটা দুর্বলতা আছে, অবভিয়াসলি উইক আছে, কিন্তু সবার আগে যেটাই করুক না কেন, তারা যদি ল লয়ের আগে সবার আগে জমা দিতে হবে। ল যদি সে ডিসাইড করে পানিশমেন্টটা কীরকম হবে, সে পানিশমেন্ট অনুযায়ী তাকে পানিশমেন্ট দেওয়া হবে। যদি পানিশমেন্ট মনে হয় কম, যে মাত্র দুই বছর জেলে ছিল তারপর ছাড়া ছাড়া পেয়ে যাবে, ওই টাইমে প্রোটেস্ট করা ঠিক আছে, লজিক্যাল। আবার যদি দেখো যে বাইর হয়ে গেছে টাকা পয়সা দিয়ে, ওই টাইমেও প্রোটেস্ট করা লজিক্যাল, কিন্তু তার আগে কেসটাকে কোর্টের মধ্যে চালাইতে হবে। আমি ভাবতেছি এরপরে আবার থেকে এরকম করে কথাবার্তা বলবো, জাস্ট রেকর্ড করে আমার ওপিনিয়ন্স দিব ভিন্ন ভিন্ন টপিকের উপরে। অ্যান্ড এটাই এটাই ছিল আমার ওপিনিয়ন। আরেক আরেক আরেকটা জিনিস, তর্ক বিতর্কর মধ্যে তুমি যেই সাইডেই থাকো না কেন, প্লিজ চিল্লাইও না। চিল্লাইলে মানুষ তোমাকে বলবে খা ফাঁকা কলসি বাজে বেশি, কারণ এটাই বাস্তবতা। তুমি যদি একটা আর্গুমেন্টের মধ্যে চিল্লাও, তো তার মানে তোমার কাছে এনাফ এভিডেন্ট এভিডেন্ট বলতেছি এনাফ এভিডেন্স নাই, তোমার তোমার যে কথাগুলো বলতেছো, তুমি যে পয়েন্টসগুলো তুলে ধরতেছো সেগুলোর পিছনে অত বেশি ওয়েট নাই, যার কারণে তুমি চিল্লাই চিল্লাই কথাবার্তা বলতেছো। তো যদি একটা আর্গিউ করতেই হয়, প্লিজ চিল্লাইও না, ঠান্ডা রেখে, মাথাটা ঠান্ডা রেখে তারপর আর্গিউ করবা, তর্ক বিতর্ক করবা। এটাই ছিল। অ্যান্ড অবভিয়াসলি মনে রাখতে হবে, ফাঁকা কলসি বাজে বেশি।